আসসালামু আলাইকুম সরকারি চাকরির প্রত্যাশী বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো বন্ধুরা, সরকারি চাকরির পরীক্ষাগুলো যেগুলো অ্যাপ্লিকেশন আপনারা করে ফেলেছিলেন সেগুলোর কিন্তু পরীক্ষা হওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে? একটা দুইটা পরীক্ষা কিন্তু হয়েও গেছে। সো সামনেও কিন্তু অনেক পরীক্ষা অনুষ্ঠিত হবে, এমনকি সাতচল্লিশতম বিসিএস পরীক্ষাও কিন্তু ঠিক সময়ে অনুষ্ঠিত হওয়ার কথা। সো আপনারা কেমন প্রিপারেশন নিচ্ছেন? ভালো তো? আমি আশা করতেছি আপনারা যারা ভালো প্রিপারেশন নিচ্ছেন তারা অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কিন্তু একটা সরকারি চাকরি নিশ্চিত করে ফেলতে পারবেন। সো যারা এখনও আলসেমি করে পড়াশোনা করতেছেন না তারা অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেওয়া শুরু করুন। ভালো প্রিপারেশনই পারে আপনাকে একটা সরকারি চাকরি এনে দিতে, ওকে? আর শুধু সরকারি চাকরির পেছনে না ছুটে আপনাকে অবশ্যই পাশাপাশি কিন্তু কিছু একটা করতে হবে, কারণ সরকারি চাকরি কিন্তু সবার কপালে নাও থাকতে পারে, আল্লাহ না করুক, ঠিক আছে? তো অবশ্যই আপনাকে পাশাপাশি অন্যান্য একটা রিজিকের ব্যবস্থা করতে হবে, সেজন্য বিজনেস অথবা অন্যান্য বিষয়ে আপনাকে ফোকাস করতে হবে, ঠিক আছে? সো এই ছিল আজকের ভিডিও। নেক্সট টাইম থেকে ইনশাআল্লাহ আরও অনেক বিষয়ে ভিডিও আনার চেষ্টা করব। এই চ্যানেলে আমি ফাইন্যান্স রিলেটেড ভিডিও কিছু আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফাইন্যান্স রিলেটেড অনেক জ্ঞান কম আমাদের দেশের মানুষের, বিশেষ করে আমাদের টোয়েন্টিজের যারা মানুষ রয়েছেন বা স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু ফাইন্যান্স রিলেটেড জ্ঞান খুব কমই রাখেন। তাই আমি এই চ্যানেলে এই টপিকেও ভিডিও আনার চেষ্টা করব। আপনারা কি এই টপিকে ভিডিও চান কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনারা যদি চান তাহলে অবশ্যই আমি এই ফাইন্যান্স রিলেটেড বা পার্সোনাল ফাইন্যান্স রিলেটেড ভিডিও আনার চেষ্টা করব এই চ্যানেলে। তো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। এর ফলে কী হয়, আমাদের চ্যানেলটা একটু হলেও গ্রো করবে এবং আমার মোটিভেশন বাড়বে। আর যদি মোটিভেশন বাড়ে তাহলে কী হবে, আমি আরও বেশি বেশি ভিডিও তৈরি করে আপনাদের জন্য উপহার দিতে পারবো এই চ্যানেলে, ওকে? তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।